দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী যেন শুধু অপেক্ষাতেই ছিল, আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলছে অবশেষে। বাংলাদেশ সরকার চীন থেকে 20টি অত্যাধুনিক J-10C multi role fighter jet কেনার উদ্যোগ নিয়েছে। 2027 সালের মধ্যে এই যুদ্ধ বিমানগুলো কিনতে সরকারের আনুমানিক ব্যয় হবে 2.20 বিলিয়ন মার্কিন ডলার, প্রায় 2700 কোটি টাকা। সম্প্রতি বেশ কয়েকটি জাতীয় গণমাধ্যম ফলাও করে যুদ্ধবিমান কেনার খবর নানান আলোচনার সমালোচনার শুরু হয়েছে। এই বিমান ক্রয় প্রক্রিয়া এগিয়ে নিতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের নেতৃত্বে 11 সদস্যের একটি উচ্চ পর্যায়ের আন্তঃমন্ত্রণালয় কমিটিও গঠন করা হয়েছে। বিমান বাহিনীর 54তম প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে এলো বড় ঘোষণা। অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট ও টাফ এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদন মিলেছে। শুধু তাই নয়, শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স গড়ে তুলতে উন্নত সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ রাডার কেনার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের আকাশ কি অবশেষে পেতে যাচ্ছে কাঙ্ক্ষিত সুরক্ষা? একটা দেশের আকাশ যেমন তার স্বাধীনতার প্রতীক, তেমনি তার নিরাপত্তারও শেষ লাইন। বাংলাদেশের আকাশে এখন যেন শুধু এক অনিশ্চয়তা। সময়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের আকাশ শক্তিশালী করতে পারেনি কোনো সরকারই। রহস্যজনকভাবে ইচ্ছাকৃত বরাদ্দ বন্ধ রাখা হয়েছে যেন যুদ্ধ বিমান কেনা না যায়। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বটি আপনাদের স্বপ্ন পূরণের খবর জানাবো। বিমান বাহিনী দিবসে বিমান বাহিনী প্রধানের ঘোষণা সহ জানব কে বা কারা এই প্রতিরোধের পথ রুদ্ধ করেছে। এত প্রস্তাব, এত আলোচনা, এত সম্ভাবনার পরেও কেন আধুনিক যুদ্ধবিমান কিনতে পারেনি বাংলাদেশ? ভারতের কূটনৈতিক প্রভাব, বিদেশি লবিং, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বিধা ও আমলাতান্ত্রিক বিলম্ব এর পেছনেই কি কাজ করেছে? ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ কতটা নিরাপদ? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, মূল পর্বে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিমান বাহিনী আধুনিকায়নের বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতেই দেখছেন। এটি এখন একেবারে স্পষ্ট হলো বাহিনীর প্রধানের বক্তব্যই। বিমান বাহিনীর প্রধান আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিলেন। চীন সহ বেশ কয়েকটি দেশে সফর করে ফিরেছেন বাহিনীর প্রধানরাও। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টা চীন সফরেই মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ডক্টর ইউনূস। এরপর থেকেই যুদ্ধ বিমান কেনা সহ সামরিক সক্ষমতা বাড়ানোর বিষয়টি আলোচনায় আসে। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই যুদ্ধ বিমানের মূল্য 2035 ও 2036 অর্থবছর পর্যন্ত 10 বছরে পরিশোধ করতে হবে। এই 4.5 প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে 220 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27,000 কোটি টাকা। সম্ভাব্য খরচের হিসাব অনুযায়ী প্রতিটি ফাইটার জেটের মূল্য 6 কোটি ডলার প্রকলন করা হয়েছে। এতে 20টি বিমানের মূল্য দাঁড়ায় 120 কোটি ডলার বা প্রায় 14,760 কোটি টাকা। স্থানীয় বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা এবং পরিবহন খরচ বাবদ আরও 82 কোটি ডলার বা 10,086 কোটি টাকা যোগ হবে। এর সঙ্গে বিমা, ভ্যাট, এজেন্সি কমিশন, পূর্তকাজ সহ অন্যান্য খরচ যোগ করে মোট ব্যয় ধরা হয়েছে 220 কোটি ডলার। চুক্তিটি সরাসরি ক্রয় বা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করতে হতে পারে এবং চলতি 2025-26 ও 2026-27 অর্থবছরে এটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। এখনকার যুদ্ধ আর সীমান্ত দিয়ে শুরু হয় না, এখন যুদ্ধ হয় আকাশে। ফাইটার জেট কিংবা ড্রোনের মাধ্যমে সাইবার ছায়া আর ভূরাজনৈতিক চাপ। বাংলাদেশের উত্তরে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার, দুই প্রতিবেশী এখন আকাশে আগ্রাসী কৌশলের পথে হাঁটছে। বাংলাদেশের ভূরাজনৈতিক মানচিত্র যেন এক কাচের তৈরি ঘর, চারপাশেই শুধু ঝুঁকির ছায়া। আমাদের উত্তরে প্রতিবেশী দেশ ভারতের হাতে রাফায়েল Su-30 MKI, এমনকি পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট। আমাদের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের কাছেও আছে ইয়াক 130 ড্রোন, যা ইতোমধ্যে রাখাইন সীমান্তে উঠছে। ভারত ও মিয়ানমার দুই প্রতিবেশী এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সামরিক সক্ষমতা শুধু শক্তির প্রতীক নয়, কৌশলগত প্রভাব বিস্তারেও হাতিয়ার। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীর অধিকাংশ বিমানেই টেকনোলজির দিক থেকে দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। F-7, MiG-21 কিংবা চীনের পুরনো ভেরিয়েন্টগুলো আধুনিক আকাশে যুদ্ধের জন্য কার্যত একেবারেই অকার্যকর। এদের নেই স্টেলথ প্রযুক্তি, নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ক্ষমতা। এ যেন প্লাস্টিকের ঢাল দিয়ে পারমাণবিক গোলার যুদ্ধ। আর এই দুর্বলতাকেই পুঁজি করে কৌশলগত কূটনৈতিক চাপে ফেলতে চায় বড় শক্তিগুলো। ফলে প্রশ্ন ওঠে, এখন কেন আমরা আকাশে একটি দৃশ্যমান প্রতিরোধ শক্তি তৈরি করতে পারিনি? দর্শক, ৫৪তম বিমান বাহিনী দিবস উপলক্ষে তেজগাঁওয়ে বাংলাদেশের বিমান বাহিনী ঘাঁটি বাসারে ঢাকা এলাকায় বিমান বাহিনীর সকল সদস্য, প্রাক্তন বিমান বাহিনীর প্রধানগণের উপস্থিতিতে সমন্বিত প্রীতিভোজের আয়োজন করা হয়। এখানেই বেশ কিছু তথ্য প্রকাশ্যে আনেন বাহিনীর প্রধান। বলেন, আজ প্রেক্ষাপট বদলেছে, পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়ে নয়, দেশের সাধারণ মানুষ একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা করার আশা করেন বিমান বাহিনীর প্রধান। তিনি জানান, নিজস্ব প্রযুক্তির বিকাশের ওপর জোর দেওয়া হয়েছে। টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে ইউএভি তৈরি একটি প্রজেক্ট বাস্তবায়নের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তিনি বলেন, আমি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির বিমান, রেডার ও অন্যান্য সরঞ্জাদি নিজস্ব প্রযুক্তিতে তৈরি করার আশাবাদ ব্যক্ত করছি। মনে রাখবেন, আত্মনির্ভরতা অর্জনই হবে আমাদের ভবিষ্যতের শক্তিশালী বিমান বাহিনী গঠনের শক্ত ভিত্তি।
দর্শক, 2008 সাল থেকে চীনের পক্ষ থেকে একাধিক প্রতিযোগিতামূলক প্রস্তাবনা এসেছিল। Modern stealth jet, BVR missile, electronic warfare, দীর্ঘমেয়াদী ঋণ ও ট্রেনিং সহ সম্পূর্ণ প্যাকেজ। এমনকি একটি বিশেষ বাংলাদেশ ভার্সনও অফার করা হয়েছিল, যা পাকিস্তানে JF-7 থেকেও উন্নত। এই প্রস্তাবের পেছনে ছিল শুধু সামরিক লাভ নয়, ছিল আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্য বদলে দেওয়ার সুযোগও। তবে বাংলাদেশ সরকার এই প্রস্তাবকে শুধুমাত্র প্রাথমিক আলোচনা পর্যায়েই রেখেছে। কিন্তু কেন? অন্তর্বর্তী সরকারের প্রধান চীন সফরে যাওয়ার পর চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এর সাথে সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন। সেখানে কয়েকটি চুক্তি স্বাক্ষরের পাশাপাশি আলোচনা হয় ফাইটার জেট কেনার বিষয়টিও। এই সংবাদটি দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার হলেও পরবর্তীতে দেশের রাজনৈতিক সিদ্ধান্তের কারণে কিছুটা স্তিমিত হয়ে যায়। দেশের প্রধান রাজনৈতিক দলগুলো দাবি করে নির্বাচিত সরকার আসলেই কেবল এসব বিষয়ে সুরাহা করবে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তরটি লুকিয়ে আছে ঢাকার রাজনীতির ছায়ায়। এখানে এখনও দেখতে হবে ভারতের ছায়ার উপস্থিতি। দিল্লির দক্ষিণ ব্লক ও গোয়েন্দা সংস্থার নাকি ঘনিষ্ঠ কূটনৈতিক যোগাযোগ, তথাকথিত বন্ধুত্বপূর্ণ উপদেশের মাধ্যমে বাংলাদেশকে এই চুক্তি থেকে বিরত রাখার চেষ্টা করছে। এমনকি বলা হয় এই চাপ কখনো আসে মৃদু অনুরোধের ভাষায়, আবার কখনো প্রশাসনের ভেতরে থাকা নির্দিষ্ট আমলাদের মাধ্যমে, যারা নাকি ভারত ঘনিষ্ঠ ভাবমূর্তি পোষণ করে থাকে। তবে বিষয়টি এখানেই থেমে নেই। এই অপ্রকাশ্য সিদ্ধান্তহীনতার সুযোগ নিচ্ছে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো। ভারত, মিয়ানমার, এমনকি যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক অ্যানালিস্টদের কাছেও বাংলাদেশ নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে নীরব ভূমিকা পালন করছে। যুদ্ধবিমান মানে একটি জাতির আকাশে আত্মমর্যাদা তুলে ধরা। বিশ্বে এমনকি ইথিওপিয়া, ঘানা কিংবা আল জাজিরার মতো দেশেও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে। তাহলে বাংলাদেশ কেন এখনো পিছিয়ে? উত্তরটা খুব সরল নয়। কারণ শুধু বাজেট নয়, এখানে রাজনীতি, পররাষ্ট্রনীতি আর ভূরাজনৈতিক চাপে সিদ্ধান্ত থমকে থাকে। একটি গোষ্ঠী একে বিলাসিতা বলে প্রচারণা চালায়, কিন্তু তারা কি প্রতিবেশী লবিংয়ের শিকার?
প্রতিরক্ষাকে দুর্বল রাখতে চাওয়ায় সবচেয়ে খুশি হবে ভারত ও মিয়ানমার। আকাশে কোনো প্রতিরোধ নেই, পাল্টা আঘাতের সক্ষমতা নেই, সময়ের কাঁটা এগিয়ে যাচ্ছে। ভারত নতুন জোটের জন্য ফ্রান্সের সাথে পারচেজ অর্ডার সই করে ফেলেছে। মিয়ানমার তৃতীয় ধাপে আরও ইয়ার্ক আনছে। দক্ষিণ চীন সাগরে চীন ও আমেরিকার মধ্যে উত্তেজনা বাড়ছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের আকাশ এখনো খালি, এরকম অনিরাপদ। ঢাকার নীতি নির্ধারকরা হয়তো ভাবছেন এখনো সময় আছে, কিন্তু এই ভাবনা হয়তো হবে ভবিষ্যতের সবচেয়ে বড় ব্যর্থতা। হতে পারে এক সন্ধ্যা একটি শত্রু যুদ্ধবিমান যদি ঢাকার শহরের ওপর দিয়ে উড়ে যায় কিংবা বান্দরবনে বোমা ফেলে, তখন প্রশ্ন উঠবে কেন আমরা সময় থাকতে আকাশ রক্ষা করিনি। আর সেই উত্তর খুঁজতে খুঁজতেই হয়তো ইতিহাস লেখা হয়ে যাবে নতুনভাবে। এই বলে বাংলাদেশের আকাশে দাঁড়াতে পারেনি, কারণ কেউ চায়নি সে দাঁড়াক। একটি জাতির আকাশ নিরাপত্তা শুধু প্রযুক্তি নয়, এটি তার স্বাধীনতার প্রতিচ্ছবি। এখন সিদ্ধান্তের সমন্বয়হীনতা খুব দেরি হয়ে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়নের জন্য জোর চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। চীনের J-10C কিংবা পাকিস্তানের থান্ডার 17 যুদ্ধ বিমান কেনার ঘোর বিরোধিতা করছে ভারত সরকার। অজুহাত দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। বিমান বাহিনীর প্রধান এই ঘোষণা আমাদের আশান্বিত করেছে। দর্শক, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।